কে একজন জয়েন করেছো, কমেন্ট করো তাড়াতাড়ি। দেখো, আজকে আমি কার্টুন সেজে বসে পড়েছি। আবার ফোন। কে একজন জয়েন করেছো, কমেন্ট করো। আর এই ড্রেসটাতে কেমন লাগছে বলো। কে আছো, কমেন্ট করো। কমেন্ট করো, কে আছো? প্রীতেশ, মাস্ত, thank you. Raju হালুর গি, প্রীতেশ হাই লিখেছো। মমতা কি বাইনিয়া পালি নাকি? হাই। অমিত যাদব, এমডি আবু সাহাই, কোথা থেকে কে কে দেখছো কমেন্ট করো। মারিয়া রাজেন্দ্র নাকি নামটা, যাই হোক, আর একজন কি নাম বুঝতেই পারছি না, হাই লিখেছো। गेमी शॉर्ट पा व्यू नहीं आता है, शॉर्ट पे व्यू नहीं आता है किसको? मेरा? ও ঠিক আছে, কমেন্ট করো, কমেন্ট করো। নমস্তে জি। রামা কি রামা, পড়তেই পারছি না নাম, এত বড় নাম। আচ্ছা, কোনি সাই রিনু, হাই হাই হাই। মুকেশ কুমার কুমার বলো। সুরেশ বাবু job, I love you. হারিয়া কি হারওয়ান সিং, Lavish Yadav, where are you from? Ranaghat. Naresh বিভাই, জয় মাতাজি, গুজরাট সে। অসংখ্য ধন্যবাদ সকলকে যারা যারা দেখছো, আর প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, সকলকে বলছি, রিকোয়েস্ট করছি। আচ্ছা, গিরিশ এসেছো, গুড আফটারনুন। এখন তো বিকেলবেলা না, এখন তো পুরোই নুন। ছেলে স্কুলে গেছে। কমল, কমল কোথা থেকে দেখছো? ছেলে স্কুলে যায় নাই, ছেলে পড়তে গিয়েছে। কন্নি সাই রানু, आप बहुत अच्छे हैं, thank you. DSP Ramanand sir, hi hello, कैसे हो बाबू? বাবা, thank you, আমি ঠিক আছি। চশমা খুলবো? চশমা খুলে দিলাম চশমা। আচ্ছা, নাহি দোগে কি নাহি দোগে? कैसे हो? लाविश यादव डीजे, कैसे हो? हम बहुत अच्छे हैं, आप कैसे हैं? সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক করো, লাইক করো, কমেন্ট করো তাড়াতাড়ি। অভিমন্যু কুমার, কি লিখেছো এটা বুঝতে পারছি না। নাহি দোগে কি নাহি দোগে? ঠিক হে। আচ্ছা, কমেন্ট করো। চশমা নিকালো, চশমা নিকালো। চশমা পরলে চলে আসছে, চশমাটা আমি তো স্টাইলের জন্য পরেছি না। লাঞ্চ? না না, এখনো লাঞ্চ হয়নি, রান্নাই করিনি এখনো, লাঞ্চ কি করে খাবো? অভিমন্যু কুমার, হ্যালো, কোথা থেকে দেখছো তোমরা সেটা বলো প্লিজ। কোথা থেকে দেখছো অভিমন্যু, তুমি বলো। কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি জয়েন করো তোমরা সকলে। कहाँ से हो? আমি রানাঘাট, রানাঘাট থেকে লাইভটা করছি। হিন্দি বুঝতে পারছি না। বাল খুলবো? বাল খুলে কি হবে? তাই তো চুল। হয়েছে, চলো বেশি সময় থাকবো না, 10 মিনিট লাইভটা করব, চলে যাব, কাজ আছে অনেক। অনেকে একসঙ্গে অনেকে জয়েন করেছিলে, thank you সকলকে। আচ্ছা, কে কে আছো কমেন্ট করো। কে কে আছো জয়েন করো, কমেন্ট করো, কমেন্ট করো। তিনজন আছো, কমেন্ট করো। গুরপ্রীত, গুরপ্রীত প্রীত সিং, আমার শ্বশুর কি গতকাল মারা গেছেন? না গো, গতকাল না, এক মাস হলো মারা গিয়েছে, এক মাস হতে গেল। কন্যায় সাই রানু, কোনে সাই রানু নাকি, যাই হোক, thank you. আচ্ছা, শিখার শেখর দে, ওই ফুলটুসি, বাবা গো।
ফুলটুসি, thank you. Fultusi বলে কেউ ডাকে না, যাই হোক আজকে তুমি ফার্স্ট ফুলটুসি বলে ডাকলে, খুব ভালো লাগলো। কোথা থেকে দেখছো শেখর বলো? শেখর তুমি কোথা থেকে দেখছো? গিরিশ তুমি তো বাংলাতে ভালোই তো মেসেজ করতে পারো, তাহলে হিন্দি ফিন্দি কেন চালিয়ে দাও? আমি বুঝি না কিছু না। গুরপ্রীত সিং লাইক করেছো, thank you. Girish তুমি বাংলাতে মেসেজ করবে, ঠিক আছে? বাংলাতে মেসেজ করলে আমার পড়তে সুবিধা হয়। আমি বাঙালি তো, আমি তো অত হিন্দি ইংলিশ অত বুঝি না, ঠিক আছে? ইংলিশ একটু একটু পড়তে পারি, কিন্তু অত বেশি পড়তে পারি না। আচ্ছা শেখর দে, কোথা থেকে দেখছো লাইভটা? এমডি মেহেদি, হ্যালো, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো মেহেদি? আচ্ছা আরেকজন তোমার ভালোবাসা, জি আমি কলকাতায়। আচ্ছা কলকাতার কোথায় থাকো? অবশ্য আমিও সঠিক কলকাতা সব কিছু চিনি না, কয়েকবার মাত্র গেছি। রোহিত মালো হ্যালো লিখেছো, আমি ভালো আছি আপু, thank you ভালো থাকার জন্য। আমিও ভালো আছি, আর ভালো আছি, তোমরা সকলে ভালো থেকো। আচ্ছা শেখর দে, শিয়ালদহ, শিয়ালদাতে গিয়েছি তো, শিয়ালদার স্টেশনে গিয়েছি, স্টেশন থেকে গিয়েছি কলেজ স্ট্রিট। তুমি কোথায় থাকো? আমি রানাঘাটে থাকি, চেনো রানাঘাট? রানাঘাট থেকে আরেকটু আসতে হয়। আমি বেঙ্গলি বুঝি, তুমি মারাঠি বুঝি না। কানু ঠিকই বলেছো, তুমি বাংলা বোঝো, আমি তো বাংলাতেই কথা বলছি, তুমি মারাঠি বললে পরে তো আমি বুঝতেই পারবো না, তোমার বলাটা ফালতু হবে। আপু আমি মুসলিম হয়েও আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, thank you, thank you. তো কি হয়েছে, মুসলিম নাকি মানুষ না? মুসলিম হিন্দু সবই একই, জাতটা সব আলাদা করেছে তাই আলাদা করেছে, বুঝেছো? হিন্দু মুসলিম সব একই। রোহিত মালো লিখেছো, তুমি ক্যাসে হো? আমি ভালোই আছি। আমি তোমাকে মারাঠি শেখাচ্ছি। কি করে শেখাবে মারাঠি? কি করে শিখবো বলো মারাঠি? আমি কি মারাঠি শিখতে পারবো? মারাঠি ভাষা কেমন আমি জানিই নে, আমি কোনোদিন কারোর মুখে শুনেই নি মারাঠি ভাষা। তুমি মেকআপ করেছো? মেকআপ তোমার ভালোবাসা মেকআপ, মেকআপ তো করিনি ঠিকঠাক, তবে কাজল পরেছি, লিপস্টিক লাগিয়েছি। কেউ কি আসলো বাইরে? মেকআপ করিনি, মেকআপ করবো একদিন, ঠিক আছে? তোমার ভালোবাসা বলো, কোথা থেকে দেখছো তুমি?
আচ্ছা, গুরপ্রীত সিং, গুরপ্রীত সিং, গুরপ্রীত, তাই তো? ফুল পাঠিয়েছো অনেকগুলো, গোলাপ, জবা, সূর্যমুখী, চন্দ্র। আচ্ছা, শেখর দে, আমার মামা বাড়ি চাকদাহ, বাপুজি গার্লস স্কুলের পাশেই। চাকদাহ বাপুজি গার্লস স্কুলের পাশেই। আচ্ছা, তোমার মামা বাড়ি। আচ্ছা, গিরিশ লিখেছো মারাঠি বেঙ্গলি একই। যে রোহিত মালো লিখেছো তুমহেন নেপালি আতি হে? নেহি, নেপালি নেহি আতি হে। বিবেকানন্দ সিংহ, এ তো রানু মণ্ডল, ঠিক বলেছো। রানু মণ্ডলের পাশেই থাকি না, ওই জন্যই রানু মণ্ডলকে ফলো করছি। রানু মণ্ডল, রানু মণ্ডল দেখো তো, ওরা রানু মণ্ডলের মতন হয়ে থাকলে পরে কত তাড়াতাড়ি ইয়ে হয়ে যেতাম, কি যেন বলি, ভাইরাল হয়ে যেতাম। ওই জন্যই ভাবছি নর্মালভাবে আর না থেকে একটু রানু মণ্ডল সাজার চেষ্টা করি। বিবেকানন্দ, ঠিক বলিনি? কি বলতো, আজকে একটা শর্ট ভিডিও বানালাম, কি মনে হলো ছেলের বাপের গেঞ্জিটা পরে একটু শর্ট ভিডিও বানালাম, বানিয়ে নিয়ে ভাবছি এইটা পরেই লাইভে আসি, তো চলে আসলাম। আমি কলকাতায় রাসবিহারী মোড় থেকে দেখছি। আচ্ছা, তুমি কি করো? তোমার নামটা কি সেটা বলো, তোমার ভালোবাসা তো লিখে দিয়েছো। গিরিশ, বুঝতে পারছি না কি লিখেছো। বুঝতে পারছি না গিরিশ, তুমি কি লিখেছো, বাংলাতে লেখো। হ্যাঁ, আগে 25 কি? হ্যাঁ, আগে 25 লাগছে, বুঝতে পারলাম না। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, এজ 25 লাগছে।
কি?
আচ্ছা, তোমার নাম হচ্ছে জয়দেব মণ্ডল, বুঝতে পেরেছি। আচ্ছা, রামপ্রসাদ, রামপ্রসাদ কোথা থেকে দেখছো রামপ্রসাদ? গিরিশ, বাংলায় লেখো, বুঝতে পারছি না। এজ মানে বয়স।
কি ডাকছেন?
ও আসছি, দাঁড়াও কাকিমা, আসছি। আসছি। এখন আমি রাখি, ঠিক আছে? বাইরে আমাকে তুমি কাজল দিয়েছো? হ্যাঁ, দিয়েছি তো কাজল। ঠিক আছে, আবার পরে দেখা হবে, ঠিক আছে? লাইভে আবার আসবো, তখন দেখা হবে। সবাই আমাকে বাইরে ডাকছে।